আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা জানব পুলসিরাত কি এবং পুলসিরাত কারা পার হতে পারবে এবং কারা পার হতে পারবেন না। চলুন জেনে আসি। পুলসিরাত জান্নাতে পৌঁছানোর একটি মাত্র পথ। এটি ভিন্ন দুটি ভাষায় দুটি শব্দ একসঙ্গে পরকালে একটি অবস্থান বর্ণনার মাধ্যমে স্বতন্ত্র বৈশিষ্ট্যপূর্ণ একটি শব্দ পরিণত হয়েছে। পুলসিরাত কি, কি ঘটনার সঙ্গে এটি সম্পর্কিত? পুলসিরাতের পরিচয়: ফুল শব্দটি ফার্সি আর যার অর্থ সেতু। সিরাত আরবি শব্দ যার অর্থ রাস্তা বা পথ। জাহান্নামের উপর নির্মিত যেহেতু সেতুকে পুলসিরাত বোঝানো হয়েছে। হাসরের ময়দানে জান্নাত ও জাহান্নামে হাজির করা হবে। জাহান্নামের উপর স্থাপন করা হবে পুলসিরাত। এর শেষ প্রান্তে থাকবে জান্নাত। এটি হাসরের ময়দান থেকে জান্নাত পর্যন্ত বিস্তৃত থাকবে। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, পুলসিরাত সম্পর্কে আল্লাহর দিদার ও সিরাতের বর্ণনা এসেছে। অতঃপর পুলসিরাতকে এতে এনে জাহান্নামের উপর রাখা হবে। আমরা বললাম, হে আল্লাহর রাসূল, পুলসিরাত কি? তিনি বললেন, পুলসিরাত বড় পিছল হবে, তার উপর আকশি ও আকড়া থাকবে, আরও থাকবে প্রশস্ত কাটালো, যার কাঁটাগুলো হবে বাঁকানো। এ ধরনের গাছ নাজদ এলাকায় হয়ে থাকে, সাদান তথা কাঁটাদার গাছ বলা হয়। মুমিন তার উপর দিয়ে চোখের পলকে বিদ্যুতের ন্যায় বাতাসের মতো উন্নত মানের দ্রুতগামী ঘোড়ার মতো দূরে পার হয়ে যাবে। কিছু নিরাপদে নাজাত প্রাপ্ত হবে, আবার কেউ আঁচড় খেয়ে নাজাত পাবে, আবার কেউ খামচে খেয়ে জান্নাতে পতিত হবে। বুখারী ও মুসলিম। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, পুলসিরাত হলো জাহান্নামের উপর প্রলম্বিত সেতু, যা তলোয়ারের চেয়ে ধারালো হবে এবং চুলের চেয়েও সূক্ষ্ম হবে। কাফির ও পাপাচারী সেখানে পদক্ষিত হয়ে নিচে পতিত হবে। সেখানে জাহান্নাম অবস্থিত থাকবে আর মহান আল্লাহ ইমানদার পা সুদৃঢ় রাখবেন, ফলে তারা চিরস্থায়ী নিবাসে পৌঁছে যাবে। ইমাম আশআরি রহমতুল্লাহ আলাইহি বলেন, পুলসিরাত হলো জাহান্নামের উপর স্থাপন করা দীর্ঘ সেতু। মানুষ তার আমল অনুযায়ী তা পার হবে। মানুষের আমল ভেদে পুলসিরাত পার হওয়ার সময় চলার গতি ক্ষেত্রে তারতম্য হবে। কারা পুলসিরাত পার হতে পারবে? শুধু মুমিনগণই একমাত্র পুলসিরাত পার হতে পারবেন। আর কাফেররা, মুশরিকদের প্রত্যেকটি দল দুনিয়ায় যেসব মূর্তি, শয়তান ইত্যাদি বাতিল উপাস্যের আনুগত্য ও ইবাদত করত, সেসব উপাস্য নেতাদের সঙ্গে জাহান্নামের আগুনে নিক্ষিপ্ত হবে। এ সম্পর্কে কোরআনে কারিমে আল্লাহ তাআলা ঘোষণা করেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে তথায় পৌঁছাবে না, এটা আমার রবের সুনিশ্চিত সিদ্ধান্ত। অতঃপর আমি পরহেজগারদের মুক্তি দেব আর জালেমদেরকে সেখানে নতজানু অবস্থায় ছেড়ে দেব।
আয়াতের আলোকে এ কথা স্পষ্ট যে প্রত্যেক মানুষকে জান্নাতে যাওয়ার জন্য অন্ধকারাচ্ছন্ন ভয়াবহ পথ অতিক্রম করতে হবে, কারণ সেটাই হবে জান্নাতে পৌঁছানোর একমাত্র পথ। প্রত্যেক মানুষকে এই পুল অতিক্রম করার পরীক্ষার সম্মুখীন হবেন। যারা বিনা দ্বিধায় এই অতিক্রম করতে পারবেন তারাই সফল। কেননা পুলসিরাতের পর জান্নাতের অবস্থান। আল্লাহ তাআলা পুলসিরাত অতিক্রম মুত্তাকিদের মুক্তি দিবেন, আর যারা সীমা লঙ্ঘনকারী অত্যাচারী তাদের অসহায় অবস্থায় ছেড়ে দিবেন। অথবা বাকি থাকবে যারা প্রকাশ্যভাবে আল্লাহ ইবাদত করত চাই তারা তারা সত্য হোক বা মুনাফেক হোক, এদের জন্য জাহান্নামের উপর পুলসিরাতে রাখা হবে। আর মুনাফেকদের সেজদা করা ও মুমিনদের নূর থেকে বঞ্চিত করে মুমিনগণ থেকে আলাদা করা হবে। মনে রাখবে হবে সব মানুষকে পুলসিরাতের সম্মুখীন হতে হবে। মুমিনদের সম্মুখের সঙ্গে দ্রুত গতিতে তা পার হতে পারবে। তারপর পালাক্রমে কর্ম অনুযায়ী পুলসিরাত পার হবে। আর যারা অবাধ্য অবিশ্বাসী তারা পুলসিরাত পার হতে পারবে না, তারাই হবে জান্নাত থেকে বঞ্চিত। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পুলসিরাত পার হওয়ার তৌফিক দান করুক, মুত্তাকি বান্দা হিসেবে নিজেকে তৈরি করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি করে শেয়ার করবেন।